হ্যালো বন্ধুরা, বাংলা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের সাথে একটি ফানি টিপস নিয়ে হাজির হলাম, যার মাধ্যমে আপনারা যে কোনো ছেলে বন্ধুর বা যে কোনো ছেলে ফটোকে আপনি মেয়েদের মতো করে দিতে পারবেন। তো আমরা অনেকেই মজা করতে পছন্দ করি অ্যান্ড্রয়েডের মধ্যে, তো অনেকে অনেক কাজ করি। তো আপনি পুরা আপনি একটা আপনার ফ্রেন্ডের ছবি, যে কোনো ছবি আপনি পুরো মেয়ের মতো করে দিতে পারবেন, দেখলে মনে হবে আসলে এটা মেয়ে। তো কিভাবে করবেন এটা আমি দেখাচ্ছি, খুব আশা করি আপনারা ফার্স্ট টু লাস্ট দেখবেন। তো প্রথমে আপনি প্লে স্টোরে ডাউনলোড প্লে স্টোরে যাবেন, ডাউনলোড করবেন ইউক্যাম মেকআপ। এই যে মেকআপ নামের যে ইউক্যাম মেকআপ নামের যে সফটওয়্যারটি, এটা আপনি ডাউনলোড করবেন। সরি, এই যে মেকআপ, এটা ইউক্যাম মেকআপ, এটা অলরেডি আমি ইনস্টল করছি। তো আপনি ইনস্টল করবেন। তো এটা ইনস্টল করার পর ওপেন করবেন। তো ওপেন করার পর এটা আগেই বলে রাখি, এটি একটি জনপ্রিয় অ্যান্ড্রয়েড অ্যাপস, যার মাধ্যমে মেয়েদের এডিট করার জন্য সবচেয়ে বেস্ট একটি অ্যাপস। মেয়েদের ছবি এডিট করা, আপনি চাইলে আপনার প্রিয়জনের ছবি এডিট করে দিতে পারেন খুব খুব সুন্দরভাবে। এটার মাধ্যমে আপনার মজা তো করতেই পারবেন। আপনি চাইলে আপনার ছেলে বন্ধুকে মেয়ে বানিয়ে দিতে পারবেন, আবার আপনার যে আপনার প্রিয়জন মেয়ে যে প্রিয়জন আছে তার ছবিকে আপনি একটু আলাদা করে দিতে পারবেন, মেকআপ পুরাই একটু অন্যরকম করে দিতে পারবেন। তো প্রথমে আপনি যাবেন ফটো মেকআপে। ফটো মেকআপে গেলে ধরেন আমি এই এই ছবিটা আমি করব, আপনি ছেলে থেকে মেয়ে বানিয়ে দিতে চাই। তো আপনি প্রথমেই এই যে দেখতেছেন যে চেহারার মধ্যে একটা প্রথম একটা ভাব আসছে। হ্যাঁ, আপনি আমি এরকম এটা দিলাম, হ্যাঁ এটা দিলাম। তো দেওয়ার পর হ্যাঁ এই যে মেকআপে যাব। মেকআপে যাওয়ার পর আপনার প্রথমেই নর্মালি আপনি ইয়া করবেন, এগুলো এডিট করবেন। তো করার পর আপনার দেখবেন প্রথমেই ফেসটা নেবেন, স্কিন স্মুথার, এটা এটার মধ্যে প্রথমে আপনি ইয়া করবেন, এরকম করবেন। তারপর আপনার এখানে আছে ফেস শার্পনেস আছে, আপনি এখান থেকে সব কিছু আপনার ফেসের ক্লিয়ার করতে পারবেন। তারপর মুখ আছে, লিপ, আপনি চাইলে লিপের কালারটা পুরা চেঞ্জ করে দিতে পারেন, লিপস্টিক আর কি যাকে বলে, এখান থেকে আপনি করে নেবেন। তারপরে আপনার এরকম এটার মধ্যে তো এটা গেল। তারপর আপনি চুল দিতে পারবেন, এই যে আপনি একদম পুরা ফার্স্টটা আপনি ইয়ে নেবেন, যে কোনো একটা চুলের, ধরেন এটা বড় ছোট করতে পারবেন। এটা জাস্ট আপনি চুলটার মধ্যে স্ক্যানটা টান দিলে আপনার বড় ছোট হয়ে যাবে। তো এই যে যে একটু আমি একটু সরি এটা আমি ইয়া করতেছি, আর এটা রোটেট করবেন আপনার ফটোটার অনুযায়ী আপনি ছোট বড় করবেন। সরি আমি এটা নিব না, এটা এই ছবিটা দেখি এটা কাজ করি কিনা। সরি একটু প্রথমেই আপনি একটু ব্যাখ্যা করে নেবেন যে আপনি যেই সাইজটা চান, তারপর এই এর মতো করে আপনি টান দিবেন, হ্যাঁ ছোট করে নেবেন। হ্যাঁ ছোট করে নেওয়ার পর এই যে এটা এদিক দিয়ে এনে দিবেন। হ্যাঁ এটা করলাম। তারপর এটা দেওয়ার পর আপনার একদম পুরা এখন চুল দিলেন, হেয়ার কালারটা আপনি দিতে পারবেন এটা চাইলে এখান থেকে। তো আমি এটা দিলাম না, আমি আগেরটাই রাখলাম। রাখার পর আপনি চাইলে এখান থেকে আপনি চশ সানগ্লাস পরাই দিতে পারেন, একটা সানগ্লাস পরাই দিবেন আপনার ইচ্ছা হইলে। তো এখান থেকে একটা দিলাম আমি, জাস্ট ইয়া করলাম। এখান থেকে ছোটো বড় করতে পারবেন। তারপর হেয়ার এখানে আপনি একটা কিছু একটা ইয়া করে দিতে পারেন, আপনার মাথার মধ্যে ব্যান্ড দিতে পারেন। তো আমি এটা দিলাম। দেওয়ার পর তারপর আপনার নেকলেস এখানে আছে, আপনি যেটা চান এরকম আপনার ইয়া করে এখানে জাস্ট আপনার ছোট বড় করে আপনি গলার মধ্যে পরাই দিবেন। তো অবশ্যই এটার মধ্যে নেকলেসটা যায় না, কারণ আপনার এখানে চুল সামনে।
তো এরকম রিং আছে, কানের রিং পরা দিতে পারেন। অবশ্য এই যে কানের রিংটাও যায় না এখানে, কারণ আরও এখানে ডাউনলোড করার অপশন আছে। তো এইভাবেই যে কোনো ছবি মানে আপনি চাইলে এরকম ইয়া করে দিতে পারেন। খুব খুব আপনার দেখতে মানে আপনার বন্ধুরা পুরো অবাক হয়ে যাবে যে আসলে কি মানে কি ছবি কি হয়ে গেছে। তো এই আর কি। তো আশা করি বন্ধুরা আপনারা এই টিপসটি আপনার কাজে কাজ মানে ব্যবহার করবেন, করলে হয়তো বুঝতে পারবেন যে আসলে একটু ব্যবহার করলেই বুঝতে পারবেন। আমি হয়তো আমি একটু দেখাতে একটু প্রবলেম হয়েছে, আপনারা এটা ব্যবহার করলে বুঝতে পারবেন খুব সহজেই আপনার ছবি এডিট থেকে এডিট থেকে শুরু করে তারপর আপনার <clears throat> যা আপনার ফ্রেন্ডের সাথে মজা করার জন্য এই সফটওয়্যারটি খুব মনে হয় যে খুব আপনার প্রয়োজন হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।